বন্ধুরা, আজ আমরা যাচ্ছি বাংলাদেশের একটি প্রাচীন এবং ঐতিহাসিক শহর সোনারগাঁয়ে। আজ আমরা আপনাদের নিয়ে যাব এক বিশেষ স্থানে, গোয়ালদি মসজিদে, যা মুঘল আমলের একটি অন্যতম নিদর্শন। গোয়ালদি মসজিদটি পনেরোশো উনিশ সালে নির্মিত একটি ঐতিহাসিক মসজিদ, যা বাংলার সুলতানি আমলের নিদর্শন। এই মসজিদটি নির্মাণ করেছিলেন মাওলানা হিজবুর খা। সুলতান আলাউদ্দিন হোসেন শাহের শাসনামলে এই মসজিদটি নির্মিত হয়, যা বাংলাদেশের ইসলামিক স্থাপত্যের একটি উজ্জ্বল উদাহরণ। গোয়ালদি মসজিদটি ছোট আকৃতির হলেও এর স্থাপত্য শৈলী অত্যন্ত সুন্দর এবং আকর্ষণীয়। মসজিদটি বর্গাকৃতির এবং একটি প্রধান গম্বুজ দ্বারা আবৃত। এর দেয়ালগুলো ইটের তৈরি, যা সেই সময়কার স্থাপত্যশৈলীর বিশেষ এক বৈশিষ্ট্য ছিল। মসজিদের খিলানগুলোতে দেখা যায় মুঘল আমলের অনন্য কারুকাজ, যা এখনও দর্শনার্থীদের মুগ্ধ করে। বিগত শতাব্দীগুলোতে মসজিদটি বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়, তবে উনিশশো পঁচাত্তর সালে বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তর এটি সংরক্ষণের উদ্যোগ নেয়। বর্তমানে মসজিদটি সংস্কার করা হয়েছে এবং এটি একটি পর্যটন আকর্ষণ হিসেবে পরিচিত পেয়েছে। গোয়ালদি মসজিদটি শুধু একটি প্রাচীন স্থাপনা নয়, এটি ইসলামিক ঐতিহ্যের এক গুরুত্বপূর্ণ নিদর্শন। এই মসজিদটি আজও স্থানীয় মানুষদের জন্য প্রার্থনার স্থান হিসেবে ব্যবহৃত হয়। এটি আমাদের ইতিহাস এবং সংস্কৃতির একটি অংশ, যা নতুন প্রজন্মকে প্রাচীন বাংলার স্থাপত্য সম্পর্কে জানতে সাহায্য করে। গোয়ালদি মসজিদের মূল বৈশিষ্ট্য হল এর এক গম্বুজ কাঠামো। এটি লাল ইট দিয়ে তৈরি এবং এর দেয়ালে খোদাই করা রয়েছে সুলতানি আমলের জটিল নকশা। চারপাশে রয়েছে মিনার, যা মসজিদটির সৌন্দর্য আরও বাড়িয়ে তুলেছে। গোয়ালদি মসজিদ একসময় প্রায় ধ্বংস হতে বসেছিল, তবে বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর এর পূর্ণ সংস্কারের মাধ্যমে এর প্রাচীন গৌরব ফিরিয়ে এনেছে। বর্তমানে এটি পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় স্থান।
সোনারগাঁয়ের এই ছোট্ট মসজিদটি বাংলার প্রাচীন স্থাপত্যের এক উজ্জ্বল উদাহরণ। এটি আমাদের ইতিহাস, ঐতিহ্য এবং ধর্মীয় বিশ্বাসের একটি চিরন্তন প্রতীক। আমরা আশা করি আপনারাও একদিন সোনারগাঁয়ে এসে এই ঐতিহাসিক স্থাপনাটি নিজ চোখে দেখে যাবেন। সোনারগাঁয়ের গোয়ালদি মসজিদ আমাদের অতীতের সাথে একটি যোগসূত্র। এটি আমাদের স্থাপত্য ইতিহাসের প্রতি নতুন প্রজন্মের আগ্রহ বাড়াতে সাহায্য করবে। সোনারগাঁয়ের এই ঐতিহাসিক মসজিদটি আপনাদের ভ্রমণ তালিকায় অবশ্যই রাখতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।